ঘটনাটি শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে দ্বিতীয় ইনিংসে। লঙ্কান বোলারদের উপর বেশ চড়াও হয়েই খেলছিলেন সৌম্য। দ্রুত গতিতে রান সংগ্রহ করে পূর্ণ করেছিলেন অর্ধশতক। কিন্তু ইনিংসের ষোলোতম ওভারে আশেলা গুনারত্নের দুর্দান্ত এক বলে পরাস্ত হয়ে সাজঘরে ফিরতে হয়েছে সৌম্যকে। গুনারত্নের বলটা মিডল ও অফ স্টাম্পের মাঝামাঝি পিচ করে কিছুটা বাঁক নিয়ে আঘাত হেনেছিল অফ স্টাম্পের উপরে। শুরুতেই সৌম্য ভেবেছিলেন আম্পায়াররা বুঝি কট বিহাইন্ডের আবেদনে সাড়া দিয়ে আউটের ইশারা করেছেন, কিন্তু বলটা যে ব্যাটে লাগেনি সে ব্যাপারে সৌম্য ছিলেন শতভাগ নিশ্চিত। তাই সঙ্গে সঙ্গেই তিনি আবেদন করেছিলেন রিভিউয়ের। কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারেন যে তিনি আসলে বোল্ড হয়ে গেছেন। এ নিয়ে বেশ রসিয়ে সংবাদ প্রকাশ করেছে ভারতের প্রায় প্রতিটি গণমাধ্যম। সংবাদের মধ্যে জুড়ে দেওয়া হয়েছে অনেকের টুইটার মন্তব্য, যেখানে সৌম্যকে নিয়ে করা হয়েছে হাসাহাসি। ভারতের অন্যতম শীর্ষ গণমাধ্যম এনডিটিভির শিরোনামে বিষয়টি খুবই হাস্যকর বলেই বিবেচনা করা হয়েছে। হিন্দুস্তান টাইমসের সংবাদে জুড়ে দেওয়া এক টুইটে লেখা হয়েছে, বাংলাদেশের খেলোয়াড়রা বিনোদন দেওয়ার ক্ষেত্রে কখনোই পিছিয়ে থাকেন না। Soumya Sarkar ক্রিকেটের প্রথম ব্যাটসম্যান হিসেবে বোল্ড হয়ে যাওয়ার পর রিভিউ নিয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে ভালো ব্যাটিং করেই সৌম্য এসবের জবাব দেবেন, এমনটাই প্রত্যাশা বাংলাদেশের সমর্থকদের।